কি বলবেন?
হ্যাঁ, আমরা হচ্ছে 22 টেট পাস আজকে শিক্ষামন্ত্রী শিলিগুড়ি আসছেন, ওনার সাথে দেখা করতে আসি। তো অনেক ঠেলাঠেলির পরে দেখা করার সুযোগ হলো এবং খুবই একটা ভালো খবর। এরপরে যে আমাদের মানে গৌতম পাল মহাশয়ের সঙ্গে যে আমাদের 22 টেট দেখা করতে গিয়েছিল, তো ওখানে পালবাবু বলেছিলেন যে আমার কাছে কোনো ভ্যাকেন্সি আসেনি, ভ্যাকেন্সি আসলেই আমি নোটিশন দিয়ে দিব। তা আমরা এই কথাটাই আজকে এই শিক্ষামন্ত্রীকে জানালাম। তো বললে, না, আমার কাছে তো এরকম কোনো নেই যে আমি ভ্যাকেন্সি পাঠানোর। তো আমাদের সামনেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন লাগালেন লাউড স্পিকারে। তারপর উনি বললেন যে পালবাবু, এই খবর, এই 22 টেট পাস যারা আসে এদেরকে আমি কি বলবো? তারপর স্যার ওই গৌতম পাল মহাশয় এই আমাদের পার্থ মহাশয় শিক্ষামন্ত্রীকে বললেন যে এই এই ব্যাপার। তো উনি বললেন, তাহলে আমি এখন কি করার আছে? বললে, আমাকে নোটিফিকেশন পাঠান, আমি হচ্ছে 24 ঘন্টার ভিতরে, ভ্যাকেন্সি পাঠিয়ে 24 ঘন্টার ভিতরে আমি নোটিফিকেশন দিয়ে দিব। তারপরে স্যার বললেন যে এখন কেন তাহলে আটকে আছে? বলে ওবিসির জন্য। তাহলে বলছে ওবিসি কেস 28 তারিখে মিটে যাবে, আমি 3 দিন পরে নোটিফিকেশন পাঠিয়ে দিব, ভ্যাকেন্সি পাঠিয়ে দিব। তারপর পালবাবু বললেন যে ঠিক আছে, তাহলে আমি 24 ঘন্টার মধ্যে আমি নোটিফিকেশন দিয়ে দিব। এরকম আমাদের সামনেই স্যারকে কল করেছিলেন। তো বাকি আরো মেম্বার আছে, ওনারা যদি কিছু বলেন।
আজকে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে আমরা দেখা করলাম। তো দেখা করে উনি আমাদের কথাগুলো শুনলেন, আমাদের যে ঐক্যমঞ্চের তরফ থেকে যে চিঠি দেওয়ার ছিল ওটা দিলাম। তারপরে উনি সেটা শুনে শুনে সাথেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন করলেন। ফোন করে জানলেন যে কি পরিস্থিতি, কেন এরকম দেরি হচ্ছে বা কিছু। তো তখন গৌতম পালবাবু বললেন যে ওবিসি মামলার জন্য আটকে আছে, আর ওবিসি মামলা সলভ হয়ে গেলে তারপরে আমাদের ভ্যাকেন্সি চাওয়ার জন্য 3 দিন সময় লাগবে। আর তার সাথে সাথে গৌতম পালবাবু বললেন যে তার 24 ঘন্টার মধ্যেই আমরা ইন্টারভিউ নোটিফিকেশন নিয়ে আসবো। এইটুকু আমরা আজকে মোটামুটি পরিষ্কারভাবে শুনলাম। আর আমাদের শিক্ষামন্ত্রী মহাশয় খুব ভালো মতো আমাদের সাথে সহযোগিতা করে কথা বলেছেন, আমাদের বক্তব্য শুনেছেন, আমাদের দাবি দাওয়া শুনেছেন। তো আমাদের খুবই ভালো লেগেছে। আমরা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি যে আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে খুব বেশি দেরি নেই, এটা আমরা বলতে পারি।
কতটা খুশি? কতটা খুশি?
আপাতত ভালো লাগছে, কিন্তু বাকিটা এখন ইন্টারভিউ নোটিফিকেশন এলে বোঝা যাবে কি হয়।
মানে স্যার, শিক্ষামন্ত্রী আর মানে পর্ষদ সভাপতির কথা অনুযায়ী মানে ফেব্রুয়ারি মাসের নোটিফিকেশন আসছে 100%। ওনারা সময়ও দিয়েছেন যে 3 দিনের মধ্যে ভ্যাকেন্সি পাঠাবো এবং 24 ঘন্টা পরে নোটিফিকেশন দিব। এটাই ফাইনাল খবর।